নমস্কার বন্ধুরা, আমি আজকে আবার বিয়ে বাড়ির অষ্টম তম ব্লগ নিয়ে চলে এসেছি, মেয়ে বিদায়ের পালা। তো দেখুন মেয়েকে বাড়ি থেকে কোলে করে নিয়ে আসছে গাড়ি পর্যন্ত। এখানে একটু ক্যামেরাটা ঘুরে গেছিলো, মানে বুঝতেই পারছেন বিয়ে বাড়ির জায়গায় একটু অসুবিধে, অত ভিড়ের মাঝে কখন কিভাবে উঠছে বোঝা যায় না, তো খেয়াল করিনি, সেই জন্য একটু ঘুরে গেছে। এই যে গাড়ি এসে গেছে, এবার গাড়ি ঘুরিয়ে মেয়ে উঠবে, বর উঠবে। তো দেখুন এই বিদায়ের সময়টা তো সবাই জানেন, মানে খুবই দুঃখজনক। মা বাবা আত্মীয় স্বজন সকলের কাছ থেকে আমাদেরকে বিদায় নিয়ে আসতে হয় শ্বশুরবাড়ি একটা অচেনা অজানা জায়গায়। সেখানে কে কেমন হবে, মানে স্বামী বা কেমন হবে সেটাও বোঝা খুব মুশকিল হয়ে ওঠে একটা মেয়ের কাছে। তো এখানে তো যেতেই হবে, আমাদের কিছু করার নেই। আমরাও এসেছি, আমাদের পরের জেনারেশনে সবাইকেই এভাবেই আমরা বিদায় দিই, বিদায় দিতে হয়। তো এবার মেয়ে দেখুন বউ উঠে যাচ্ছে গাড়িতে। অনেক বেলা হয়ে গেছিলো আমাদের ওখান থেকে বেরোতে, এই সব আচার অনুষ্ঠান হচ্ছিল, তারপরে এই যে কান্নাকাটি, এখান থেকে তো সত্যি কথায় মানে বেরিয়ে আসতে একটু সময় লাগে, তো সেই সময় লেগে গেছে। 11:30টার সময় আমরা রওনা দিয়েছি। আমরা যখন পৌঁছেছি বাড়ি তখন বিকেল 5টা, সকাল 11:30 থেকে বিকেল 5টায় বাড়ি পৌঁছেছি। মাঝে একটু খাওয়া দাওয়া করতে হয়েছে, গ্যাপ গেছে। তো দেখুন এখন রাস্তায় আমরা আছি, রাস্তাটাই দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, এই যে পুরন্দরপুর
অনেকটা মানে চলে এসেছি কাছাকাছি, বাড়ির কাছাকাছি আমরা চলে এসেছি। তবুও এখন বেশ মানে 20-25 মিনিট তো চলে এলাম।
5টা বাজে।
পুরোটা তো দেখানো হয় না। তো আমার দিদির বাড়ির কাছে বা আমাদের বাড়ির কাছেই না এই মন্দিরটা, দেখুন খুব সুন্দর। মানে আগে ওইখানেই ছিল পাশে, এটা আবার নতুন করে করেছে, তাও কয়েক বছর হয়ে গেল। কালী মন্দির, এটা আমাদের এখানে নাম হচ্ছে, এই কালীবাড়ির নাম হচ্ছে মৌমাছি কালীবাড়ি। তো এটা নতুন করে বেশ দক্ষিণেশ্বরে কালীবাড়ি ইয়েতে করেছে মন্দিরটা, আর খুব সুন্দর মন্দিরটা করেছে। আমিও মানে মন্দিরটা হওয়ার পরে ভেতরে মানে একবার না দুবার গেছিলাম, তো এবার আবার গেলাম ইয়ে নিয়ে। তো এবার দেখুন এখানে চলে এসছে আর একটা মন্দিরে, এটা একদম বাড়ির কাছেই, ওদের মানে আমার দিদির বাড়ি থেকে 4-5টা বাড়ি পরেই। এখানেও শিব মন্দির, শিব আছে এখানে, ভোলে বাবা। আর এখানেও দুর্গা পুজো হয় মনে হয়, আর একটা রাধা মাধব মন্দির এটা। তো এই দেখুন বাড়িতে চলে এসেছি। বাড়িতে এবার বউকে বরণ করে নামানো হচ্ছে। তো আমার দিদি বরণ করছে। তো এই দেখুন বউকে এবার মানে নামিয়ে নিয়ে আসা হচ্ছে।
বন্ধুরা, আগের ব্লগগুলো আপনাদের কেমন লেগেছে অনেকেই তো কমেন্ট করেছেন, আবার অনেকে কিন্তু কমেন্ট করেননি। তো প্লিজ আপনারা যারা কমেন্ট করেন না তারা কিন্তু কষ্ট করে একটু কমেন্ট করে দেবেন যে ব্লগগুলো আপনাদের কেমন লাগছে, বা আমার রান্নার রেসিপিও যদি দেখে থাকেন সেগুলো কেমন লাগছে একটু প্লিজ কমেন্ট করবেন। কমেন্ট করলে আপনাদের কমেন্ট আমাকে এগিয়ে নিয়ে যেতে অনেকটাই সাহায্য করে। আর রান্নায় বলুন আর এই ব্লগই বলুন, এগুলো করতে অনেকটা মানে উৎসাহিত করে। আপনাদের ছোট্ট একটু কমেন্ট, মিষ্টি মিষ্টি একটু কমেন্ট আমাকে অনেকটাই উৎসাহিত করে। সেই জন্য আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই কিন্তু আপনারা একটু কমেন্ট করবেন প্লিজ। আর দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই একটু লাইক করে দেবেন। আর নতুন বন্ধু যারা আছেন তারা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশান পৌঁছে যায় আপনাদের মোবাইলে, আর সবার আগে আপনারা আমার ভিডিও দেখতে পাবেন। দেখুন বৌমাকে নামিয়ে নেওয়া হয়েছে, এবার ওপরে যাচ্ছে আর কি। তো আর পেছনে সেই ধান ছেটাতে হয়, সেই ধান ছেটাচ্ছে ছেলে, আমাদের ছেলে ধান ছেটাচ্ছে। আর ওপরে যা যা আচার অনুষ্ঠান আমাদের মধ্যে থাকে সেগুলোই কিন্তু করা হয়েছে। তো আপনাদের কেমন লাগছে এই ভিডিওগুলো দেখতে? বিয়ের ভিডিও দেখতে চেনা অচেনা সবারই কিন্তু ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে। আর আমাদের বৌমা কেমন হয়েছে সেটাও অবশ্য জানাবেন কমেন্ট করে। এখানে দেখুন ওই যে দুধে আলতা গোলা জলে পা দিয়ে যে যেতে হয়, সেই কাপড় পেতে দেওয়া হয়েছে, ওখানে পা দিয়ে ওর ওপর কাপড়ের ওপর দিয়ে হেঁটে যাবে। এখানে আপনার সানাইয়ের ব্যবস্থা মানে বাজছিল, কিন্তু আমরা ভয়েসটা দিতে পারিনি। এর আগে একবার ভিডিওতে মানে এই ভিডিওগুলোর মধ্যেই প্রথম দিকে একটাতে ওরকম সানাই বাজছিল, তো কপিরাইট করে দিয়েছিলো, সেটাকে আবার আমাকে কেটে ঠিকঠাক করে তবে আবার ছাড়তে হয়েছে। তো সেই জন্যে কিন্তু আমি আর কিছু দিইনি। তো আমি এমনি নিজেই কথা বলে নিচ্ছি, ওগুলোকে পুরোটাই বলতে পারেন বন্ধ করে দিয়েছি, কেননা এরা তো একটু ছুতো পেলেই একটু কিছুর আওয়াজ হলেই কপিরাইট করে দিচ্ছে। আমরা নিজেরা গাইছি, মিউজিক বাজাচ্ছি, তাতেও দেখছি ইউটিউব থেকে কপিরাইট করে দিচ্ছে। এগুলো মানে কি বলবো, কিছু বলার নেই, সবই বুঝতে পারছেন যারা আপনারা দেখছেন। এখানে দেখুন গোপাল ঠাকুর বসে আছে, গোপু সোনাকে প্রণাম করে। তারপরে আবার এখানে এসে দুধ উদলানো, সেটাও দেখছে যে দুধটা উদলাচ্ছে কি না রান্নাঘরে। তারপরে ওপরে ছাজনিতলায় গেছে, এখানে ভিডিওটা করা হয়নি, মানে ভুলবশত কোনো কারণে আর হয়ে ওঠেনি। কিছু ফটো তোলা হয়েছে কিন্তু ভিডিওটা করা হয়নি। ওখান থেকে নেমে এসছে। নেমে আসার পরে বউ যখন বাড়িতে আসে তখন কিন্তু আমাদের বেশ কিছু আচার অনুষ্ঠান থাকে। তো তার মধ্যে সবার তো সব কিছু থাকে না, তো আমরাও এরকম মানে বিশেষ করে দিদিরও সেরকম বিশেষ কিছু অনুষ্ঠানও মানে আচার অনুষ্ঠান করেনি বা ঠিক জানতো না, কেননা শাশুড়ি মা মানে দিদির শাশুড়ি মা অনেক দিন আগেই মারা গেছেন, সেই জন্য সবটা খুব ভালো করে ও জানে না, কিন্তু যতটুকু করেছে ও নিজের মতো বা যেটুকু আমাদের জানি আমরা সেটুকুই করিয়েছি। তো এবার নিচে এসে বসেছে, বসে ওদেরকে আশীর্বাদ করা হচ্ছে। এই দুজনকে বসিয়ে আত্মীয় স্বজন বা যারা আছে সবাই একটু আশীর্বাদ করা হচ্ছে। যারা আমরা আত্মীয়রা আমরা যারা এসছি গেছিলাম আর কি, মাসি পিসি বলুন বা আরও যারা, তারা সবাই আশীর্বাদ করে, যে মামি মামা মামি মাসি পিসি সবাই আশীর্বাদ করে সবাই যে যার গিফট দিয়েছে। তো সেই অনুষ্ঠানটা এখানে চলছে। এটা হচ্ছে বড় পিসি, মানে ছেলের বড় পিসি এটা। এটা হচ্ছে আমার দাদা, মানে মামা, ছেলের মামা। এটা মামি। মামা শ্বশুর, মামি শাশুড়ি আর কি বৌমার। ইনি হচ্ছেন মানে ছেলের বোনের শাশুড়ি। এটা ছেলের ছোট পিসোমশাই।
আর এইখানে এই যে পিসি, ছোট পিসি, ছোট পিসেমশাই। তাহলে নতুন বন্ধু যারা আছেন তারা কিন্তু অবশ্যই ব্লগটা দেখছেন, দেখে কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কেমন লাগলো উভয় বন্ধুদেরকেই বলছি এই ব্লগটা আপনাদের, সেটা কিন্তু লাইক শেয়ার কমেন্ট করে দেবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন লেগেছে আজকের এই ব্লগটা। আবার আমি নতুন ধরনের আর নতুন ব্লগ নিয়ে চলে আসব, মানে নবম ব্লগ নিয়ে চলে আসব। আমি ছোট ছোট করে দিচ্ছি বলে অনেকগুলোই কিন্তু আমার ব্লগ হয়েছে, তো সেই জন্যে পরবর্তী দিনে আবার নেক্সট ব্লগটা নিয়ে চলে আসব। আজকের মতো কিন্তু আমি এখানেই শেষ করছি। Tata, bye bye. ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নেক্সট ব্লগের জন্যে অপেক্ষা করুন।